আমি তাহাজ্জুদ পড়তাম মসজিদে বাবু, আমি তো জেলখানায় কেন তাহাজ্জুদ নামাজ পড়ি জানি না, কি অপরাধ করলাম। অমাওলা তো ভুলতে পারি না, নামাজ পড়ব বাদশা মনসুরের জেলখানায়। গভীর রজনী হয়ে গেল, আবু হানিফা উজু করে জেলখানার ভিতরে তাহাজ্জুদ নামাজ পড়ে কান্দে, দোয়া করে, আল্লাহ আমি কোনো অপরাধ করি নাই। হ্যাঁ, হযরতে আবু হানিফা রহমাতুল্লাহ বড় মুজহাবের বড় ইমাম হযরত আবু হানিফা একদিন রাস্তা দিয়ে গেতেছিলেন, পথে দিয়ে গিয়া দেখে কতগুলো মেয়ে পুরুষ গল্প করতেছে। বাবা এরকম গল্প হয় না, কত দেখবেন এই মোবাইলের যুগে দেখবেন চ্যাংড়া চ্যাংড়ি মাথা বাজে দেয়, মনে করেন মাথা তো ঢুকেন ঠিক, পিড়ি তো ঢুকেন, তবু না উঠে। তা আবু হানিফা রহমাতুল্লাহ বলছে, বাবারে এখানে কি করতেছেন তোমরা, তোমার কি হয় এত সময় নিয়ে গল্প করেন? বলছে আমাদের বান্ধবী, আমাদের পাড়ো পড়োশি। বলছে বাবা দেখো, এইভাবে অপরিচিত মেয়ের সাথে দীর্ঘ টাইম গল্প করাটা মহাপাপ হবে। তুমি যদি বিবাহ বন্ধন করে নিয়ে গল্প করো, প্রতিটা গল্পে তোমার আল্লাহ সব আমল নামে লিখে দিবে। ধরো কোন সুবহানাল্লাহ। সব যুবকরা বলল, এই আবু হানিফা তো মুশকিল ছেলে গো, আমরা মেয়েদের সাথে গল্প করতে পারি না। সব ছেলেরা বলে, কে ভাই, আবু হানিফা যতদিন থাকবে আমরা মেয়েদের সাথে রং তামসা করতে পারবো না, সময় কাটাতে পারবো না। সব যুবকরা বুদ্ধি করলেন, রে বন্ধু, আবু হানিফার নামে এমন একটা ক্যারেক্টার তুলে দেব, মেয়েদের দিয়ে নারীদের দিয়ে এমন একটা ক্যারেক্টার তুলে দেব, আবু হানিফা জীবনে আমার কোনোদিনও বাধা দিতে পারবে না। এটা বেচারে ওই দুষ্ট যুবকগুলো ছেলেরা একটা বিধবা মেয়ের বাড়িতে গেলেন। বাবা বিধবা মানুষের এমনি পাওয়ার বেশি, স্বামী না থাকলেও পাওয়ার বেশি। অফিস আদালে ধমক দেয় অফিসারক, স্বামী নাই নাই বেশি দাদাগিরি দেখান না, ঠিক না বি ঠিক? বিধবার বাড়িতে গেলেন যুবক ছেলেরা, বিধবাটাকে বললেন, বলি রে কোনোদিন তোর বাড়িতে আসি নাই, আমার আজকে একটু উপকার করতে হবে। বিধবাটার নাম ছিল খাবিবা। খাবিবা বললেন, ভাই কি উপকার? বোন তোকে যত দিরহাম লাগে, যত টাকা লাগে দিয়ে দেব, একটা মানুষের সাথেই তোর একটা জেনাকারীর কেস রোল করে দিতে হয়।
খাবিবা বলল কে? যুবকরা বলল আবু হানিফা নামে একটা আল্লাহর ওলি আছে, ওনার সাথে একটা তোর জেনাকারী কেস রোল করতে হয়, পারবি কি না? যত টাকা লাগে আমরা যুবক দল দিয়ে দেব। প্রথমতে না স্বীকার করলেন, খাবিবা বলে পারবো না, পারবো না। লাস্টে যুবকরা বলল, বনি রে, আমরা গ্রামের যুবক দল, তুমি আমাদেরকে না কথা বলিও না, যত টাকা লাগবে যত দিরহাম লাগবে দিয়ে দেব, কিন্তু ওই আবু হানিফার সাথে একটা তোর খারাপ রেকর্ড বাড়ি করতে হবে। খাবিবা বলল ঠিক আছে, কেমন করে বাড়ি করব? খাবিবা, আমরা যুবক ছেলেরা তোর বাড়িতে থাকবো রাত্রিকালে, আবু হানিফাকে যে কোনো কৌশলে তোর বাড়িতে ডাকে আনতে হবে। মেয়েটা খাবিবা বলল, ভাই আবু হানিফা আমার বাড়ির সামন দিয়ে নিশারাইতে মসজিদে নামাজ পড়িতে যা। হ্যাঁ বলতো মা বোনেরা, যে সমস্ত মেয়েদের মধ্যে এলেম কালাম না থাকবে সেই সমস্ত মেয়ের দ্বারা একটা আল্লাহর অলির পর্যন্ত ক্ষতি হয়ে যাবে। যার ভিতরে আল্লাহর কোরআন থাকবে না, যার ভিতরে আল্লাহর হানা নবীর হাদিস থাকবে না, ওই মেয়েটার দ্বারা একটা আল্লাহর অলির পর্যন্ত ক্ষতি হয়ে যাবে। আবু হানিফা তো জানে না, গভীর রাত্রি যায়। আবু হানিফার স্ত্রীর নাম ছিল শুনি নাও, আবু হানিফার বিবির নাম ছিল উম্মা হামেদা। বড় বুজুর্গ মেয়ে ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন গো। একদিন গভীর রাইতে আবু হানিফাকে ডাক মারি বলে, স্বামী গো, আপনার বহু দুশ্মন দেখতেছি চতুর্দিকে ছড়ছে। ও স্বামী, আপনি রাস্তা পথে গেলে সাবধানে যাবেন, পথ দেখে চলবেন। নিজের স্ত্রী কোনোদিনও কয় না আমার স্বামীটা খারাপ পথে যাক কয়। উম্মা হামেদা বলছে, স্বামী গো, আমি উম্মা হামেদা দেখছি আপনার দুশ্মন দিন দিন বাড়িতেছে, যখন পথ দিয়ে চলবেন আপনি দেখি শুনি চলবেন। আল্লাহ আলামে মুত্তাকিন পরহেজগারী মেয়ে যার স্ত্রী হবে, ওই স্বামী কোনোদিনও খারাপ পথে যাইতে দেবে না।
আবু হানিফা বলছে, বিবি রে, তুমি দোয়া করবা আল্লাহ আমি কোনোদিন আল্লাহ যাতে আমার খারাপ পথে নেয় না। গভীর রজনীতে হযরত আবু হানিফা তাহাজ্জুদ পড়তে মসজিদে যাবে। ওই দুষ্ট মেয়েটা, খাবিবা নামে মেয়েটা, লম্পট মেয়েটা, রাস্তার ধারে অন্ধকারে গাছের তলায় বসিয়ে আছে রে। ওই রাস্তা দিয়ে আবু হানিফা যায়, ওই দুষ্ট মেয়েটা জানে। ওই মহিলাটা মধুর সুরে করুণ সুরে কানতেছে। আবু হানিফা বলতেছে, আল্লাহ এত রাত এটা কোন মেয়ে মানুষ কান্দে, কে কান্দে? আবু হানিফা যত দূরে যায় অত দূরে কান্দনের রোল শোনা যায়, মিষ্টি শোনা যায়। আবু হানিফা আগে দ্রুত ভেগে যায়, যে দেখে রে একটা মেয়ে গাছের ছায়া তলে অন্ধকারে কানতেছে। আবু হানিফা বলো, মা এত রাইতে মা তুমি কি জন্যে কান্দ, মা তোমার কি হয়েছে বলো, মা তোমার কি হয়েছে? আবু হানিফার কথা শুনে বলল, হুজুর আমি তোমার জন্য কান্দি কেন? হুজুর আমার স্বামী জীবনে তওবা করে নাই, জীবনে নামাজ পড়ে নাই, মরণের জন্য ছটফট করতেছে। অগো হুজুর আমার মন কান্দে, তোমাকে রাস্তা থেকে নিয়ে যা, আমার স্বামীটাকে জন্মের মতো একবার তওবা কারি নিয়ে একবার কলেমাটা তোমার দ্বারা পরে নিয়ে নিলে আমার দেহটা ঠান্ডা হয়ে যাবে। আবু হানিফা বলল, রে আল্লাহ নিজে বলে দিয়েছে, কোন বান্দার জীবনে যদি কেউ যদি গুনাহ করে, কেউ যদি ভুল করে, একবার যদি খাস দিলে তওবা করে নাই, আমি আল্লাহ তওবাকারীকে বেশি পছন্দ করি। যেরকম সুবহানাল্লাহ। আবু হানিফা বলল, মা তোমার স্বামী কোথায়? আমার স্বামী বাড়িতে আছে। হুজুর চলো একটু দয়া করে আমার বাড়িতে চলো। আবু হানিফা বুঝতে পারে নাই এই মেয়েটা যে আমার সাথে বেইমানি করবে রে। আবু হানিফা বলল, আল্লাহ এনার স্বামী যদি একবার মরণের স্বামী যদি একবার কলেমাটা পড়ে নিতে পারে, আল্লাহ তাহলে তো আল্লাহ তুমি রহমান, তুমি দয়ালু, তুমি ক্ষমা দিতেও পারো। আবু হানিফা মেয়েটার কান্দন দেখে বলল, মা যাও মা, চলো তুমি আগে আগে যাও, আমি তোর পর পিছনে পিছনে যাই। মা তোমার স্বামীকে তওবা পরে দিয়ে কলেমা তালিখিন দিয়ে মা আমি আসি তাহাজ্জুদ পড়ব, ও মা তারপরে ফজরে নামাজ পড়ি আমি বাড়ি দিকে চলে যাব। যে আবু হানিফা রহমাতুল্লাহ জীবনে ইশার আজান দিয়ে ফজরে নামাজ পড়েছিল বাহান্ন বছর পর্যন্ত। জোরে কোন সুবহানাল্লাহ।
ইশারা জানে, ইশারা উজুবে ফজর পর্যন্ত নামাজ পড়ছেন বাহান্ন বছর। আমার পামো উজু করি ফজর পরে ঈশার পরে আমারটা শেষ। আবু হানিফা রহমতুল্লাহ বাড়ি দিকে যাচ্ছেন, মহিলাটা মনে মনে একটা খালি কানানো রোল করিল, হাসে মনে মনে মুসকি মুসকি। আ যুবক দলরা ওই বাড়িতে চতুর্দিকে মহিলাটা লাঠি নিয়ে দাঁড়িয়ে অন্ধকার। যখন আবু হানিফা বাড়ির ভিতরে ঢুকলেন, মহিলাটাকে বলল, মা ঘরের ভিতরে বাতি লাগান, আমি তোমার স্বামীকে তওবা পরে দিয়ে চলে যাব। হুজুর ঘরের ভিতরে আসেন। বলছে না, আমি অন্ধকারে ঘরের ভিতরে যাব না, তোমার স্বামীকে আমি তওবা পড়াবো, তুমি মম লাগাও। মহিলাটা জানে আমি তো ফাঁকি দিয়েছি, ঘরে তো আমার স্বামী নাই, এখন কি করা যায়? দুষ্ট মহিলাটা বাতি না লাগায়া মম না লাগায়া সদা ঘরের ভিতরে চিৎকার দিয়ে বলল, ভাই রে কি আছেন, আমাকে বাঁচান, কোন দেশের মানুষ আমার বাড়িতে প্রবেশ করলো। ওই বেশমান ওই দুষ্ট ছেলেগুলা সবাই জঙ্গল থেকে লাঠি নিয়ে আ ওই খাবিবার বাড়িতে ঢুকলেন। ঢুকিয়া আবু হানিফাকে হাতে নাতে ধরলেন, আবু হানিফাকে হাত ধরলেন, ও হুজুর, অপর মেয়েদের সাথে গল্প করা যায় না, গুনাহ হয়, আর বিধুয়ার বাড়ি গভীর রাতে আসলে গুনাহ হয় না। আছে কোনো রাস্তা? আছে কোনো? হুজুর, অপর মেয়েদের সাথে গল্প করলে গুনাহ হয়ে যায়। ওগো, আজকে বিধবার খাবিবার বাড়িতে আপনি এত রাতে আসছেন, আপনার কি গুনাহ হয় না? আবু হানিফা দুই চোখের পানি ছাড়ি দিয়ে কান্দে, জবাব দিতে পারে না, কথা বলতে পারে না। আবু হানিফা আল্লাহকে বল, আল্লাহ আমি কি অপরাধ করলাম, আমি কি গুনাহ করলাম আমাদের জীবনে, আজকে আমি কি জবাব দেব যুবকদের কাছে? আবু হানিফাকে সব যুবক দলরা ওই হাতে হাতের মধ্যে টানি নিয়ে নিয়ে সবাই বলল, কেউ মারবেন না, অপমান করবেন না, আমার পরিবর্তে এমন মানুষেরা দাঁড়ায় এমন শাস্তি দেওয়াবো জন্মের মতো আবু হানিফা আমার মতন যুবককে কোনোদিনও বারণ করতে পারবে না। বলছে কোথায় নিয়ে যাব? চলো আমরা বাদশা মনসুরের কাছে নিয়ে যাই। বাদশা মনসুর একবার যদি নারী নির্যাতন কেস পায়, আমার যুবকদের মতন সাক্ষী পায়, আবু হানিফাকে জন্মের মতো শাস্তি দিয়ে দেবে। গভীর রজনীতে গভীর রাত্রে ওই দুষ্ট দল রে আবু হানিফাকে টানি টানি বাদশা মনসুরের বাড়ি নিয়ে যায়। বাদশা মনসুর বড় আল্লাহওয়ালা ছিলেন, মুত্তাকিন ছিলেন, পরহাজগারি ছিলেন। গভীর রজনীতে আবু হানিফাকে টানি নিয়ে গেল। আবু হানিফা কান্দে। বাদশার দারোয়ানকে যুবকরা বলল, দারোয়ান বাদশা কোথায়? বাদশা ঘুমাইছে। দারোয়ান বাদশাকে ডাকতে তাড়াতাড়ি, আমরা জানাকারী আসামি নিয়ে যাচ্ছি। যেরকম নাউজুবিল্লাহ। বাদশা রাতারাতি বিচার করতে হবে। দারোয়ান বলে, মহারাজ কেন এত রাতে ডাকছো কেন? আমার কতগুলো যুবক একটা জানাকারী আসামি নিয়ে যাচ্ছি, রাতারাতি আদালত করতে হয়। বাদশা বলছে, রে দারোয়ান তাড়াতাড়ি যা বলি দাও, ওই যুবকগুলোকে বলে দাও বাদশা মনসুর রাতি বিচার করে না, সাক্ষী প্রমাণ নিয়ে দিনের বেলা বিচার করবে। ওই আসামিটাকে আমার জেলখানায়, মনসুরের জেলখানার অভাব নাই, বাদশা মনসুরের জেলখানাতে বন্দিশালায় রাখিয়া দাও। আর বাদশা বললেন, দারোয়ান, যে মেয়েটার সাথে জানা হয়েছিল ওই মেয়েটাকে আনি আলগা কোয়ার্টারে বন্দি রাখি দাও। আমি বাদশা মনসুর, আমি সকালবেলা দশের সামনে আমি সত্যি প্রমাণ করব, তারপর আদালত করব। আমার কাছে মিথ্যা চলবে না, রাতে কোনো আদালত চলবে না। বাদশার আদেশ মতে ওই মন্ত্রী দারোয়ান ওই আবু হানিফাকে জেলখানায় টানি টানি নিয়ে যায়। মহিলাটাকে টানি আনলেন। যুবকরা বললেন, ওই মহিলাটাকে যদি না নেন আসামি, এই আসামি জেলখানায় ঢুকবে না। বাধ্য যুবকরা বলল, বনি রে তুমি থাকো জেলখানায়, রাত পোয়ালে আদালত হবে, আমরা তো তো সাক্ষী আছি, তোর টেনশন নাই, উইয়ের তো কোনো সাক্ষী নাই। আবু হানিফা জেলের ভিতরে ঢুকলেন, মেয়েটা জেলখানায় একটা রুমে রলেন। আবু হানিফা আল্লাহ দরবারে জেলখানার ভিতরে তাহাজ্জুদ নামাজ পড়ে। এরকম সুবহানাল্লাহ। তাহাজ্জুদের সময় হয়েছে। আবু হানিফা রহমাতুল্লাহ বলে, আল্লাহ আমি তাহাজ্জুদ পড়তাম মসজিদে বাবু, আমি তো জেলখানায় কেন তাহাজ্জুদ নামাজ পড়ি জানি না, কি অপরাধ করলাম। মাওলা তো ভুলতে পারি না, নামাজ পড়ব বাদশা মনসুরের জেলখানায়। গভীর রজনী হয়ে গেল, আবু হানিফা উজু করে জেলখানার ভিতরে তাহাজ্জুদ নামাজ পড়ে কান্দে, দোয়া করে, আল্লাহ আমি কোনো অপরাধ করি নাই, আমি তো কোনো অপরাধী না। আল্লাহ আমি যাব মসজিদ, আল মসজিদুল বাইতুল মসজিদ আল্লাহর ঘর, আল্লাহ আমি কেন জেলখানায় আসলাম? আল্লাহ আমি কিছুই বুঝতে পারি না। আল্লাহ আমি অপরাধী যদি হই আল্লাহ তুমি আমার শাস্তি দিবা, আজ নাই আমাকে বিনা অপরাধে এই লোকাবে বন্দি করলেন, আল্লাহ তুমি তারা শাস্তি দেখাবা। ওই সময় ওই দুষ্ট মেয়েটা আবু হানিফার দুই চোখের পানি কান্দন শুনতেছে। দুষ্ট মেয়েটা বলে, হুজুর আমাকে অভিশাপ দিও না গো হুজুর, আমি ধ্বংস হয়ে যাব, পয়সা লোভে পড়িয়ে আমি এই কর্ম করেছি গো হুজুর, আমাকে মাফ করে দাও, তোমার অভিশাপে আমি ধ্বংস হয়ে যাব। আবু হানিফা বলছে, রে দুষ্ট মেয়ে, তুমি আমার কাছে ক্ষমা চাও, তুমি আমাকে কি বললি হলো কি? আমি তোমাকে ক্ষমা করে দিতে পারি, আমার একটা সত্য মানতে হবে। আবু হানিফা বললেন, এ দুষ্ট মহিলা, আমি জেলখানার ভিতরে থাকাকালীন সকালবেলা বাদশা মনসুর আদালত করবে, কিন্তু আমার বিবি উম্মা হামেদা তো জানে না। এ দুষ্ট, একবার যদি বাদশা মনসুর আদালত হওয়ার আগে এই জেলখানা থেকে বাইরে যেয়া আমার বিবি উম্মা হামিদাকে যদি খবর নিয়ে আসতে পারো তাহলে তোমাকে ক্ষমা করো, নাহলে ইয়ার আগে আমি ক্ষমা করব না, তুমি যতই কান্দ না কেন। বাবা, যে আসামি জেলের ভিতরে যায় যতক্ষণ আদালত না হয় কন্ত বাবা অতক্ষণ পর্যন্ত কোনো জেল দারগা ছাড়ি দিবে দিবে না, আদালত হতে হবে। কিন্তু মা বোনের শুনে রাখেন আম্মানা, ওই নারী যদি আল্লাহ বলা হতো, মুত্তাকিন হতো, পরহেজগারি হতো, ওই নারীর দ্বারা ইসলামের কোনো ক্ষতি হতো না। যেরকম ঠিক না ঠিক।
সেই জন্য আল্লাহ রসুল বলল, তোরা ওই সমস্ত নারীকে তোরা বিয়েও করি না যে সমস্ত নারীর ভিতরে এক নম্বর গুণ আছে এলেম। আল্লাহ রসুল বলল চারটে গুণ দেখি নারী বিবাহ করতে হয়। রসুল এক নম্বরে বলল মেয়েটার ভিতরে এলেম আছে কিনা। রসুল বলল তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন মুসলিমাত, প্রত্যেকটা নর নারী এলেম শিক্ষা করাটা ফরজে আইন। আজকে মেয়েদের ভিতরে এলেম না থাকার দরুনে আজকে তিনশো বার মাও ছাড়িয়ে আজকে অপর একটা পুরুষ নিয়ে পালায়। আজকে যুবকটার ভিতরে এলেম না থাকার দরুনে নিজের এত সুন্দর স্ত্রী ছাড়িয়ে অপর একটা কালা মেয়ে নিয়ে পালায়। যেরকম ঠিক না ঠিক? এই ওই মেয়েটা কোরআন পড়া জানতো, এই ওই ছেলেটা কোরআন পড়া জানতো, আজকে ইসলামের এইরকম দুর্নীতি হতো না, ইসলাম কোনদিন ক্ষতি হলো না। আল্লাহ নিজে বলছে ইসলাম মানে হলো শান্তি। আল্লাহ নিজে বলছে আমি আল্লাহ নিজে পছন্দ করেছি। আল্লাহ বলছে ইন্না দিন ইন্দাল্লাহুল ইসলাম, আমি আল্লাহ আমার পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। মা বোনেরা খবরদার, আকাশ অবস্থা খারাপ, আবু হানিফার বিচার হলো না, জেলখানায় যাবে, ওনার বিবি আসবে, ওনার শ্বশুর আসবে, আদালত হবে। পরবর্তী বলবো যদি আগামী বছর যদি আল্লাহ আনতে যায় আমি আবু হানিফা রহমতুল্লাহর এই তফসিরটা করব, না জেলের মধ্যে কি শাস্তি হলো ইনশা দোয়া করবো ইনশাল্লাহ। বাবা সবাই একটু দরুদ পাই না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মা বোনে হাত তোলেন, আল্লাহ আমিন। রব্বানা যালামনা আনফুসানা লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এ মাওলা, দুদিন ধরে এই মধ্যকালের কুঠি আজকে জলসা চলছে, শেষ দিনের জলসা। আল্লাহ আকাশের দুর্যোগ যদিও খারাপ, তবু তোর বান্দা বান্দি যায় নাই। এ মাওলা তাকে দেখ, এত রাত পর্যন্ত তোর বান্দা বান্দি ময়না পাখির মতন করে বসে আছে। মাবুদ রে, জীবনে যত গোনা করি, যতই ভুল করে না কেন মাওলা, এ মাওলা তাকে দেখ, আজকে মধ্যকালের কোটি যুবক ছেলেরা দুই দিন ব্যাপী জলসাতে মাওলা কত না কষ্ট করেছিল। এ মাবুদ, তার ভিতরে তোর বান্দা বান্দি এত রাতে হাত তুলছে রে মাওলা।
কারো মা নাই, কারো আব্বা নাই, কারো দাদা নাই, কারো দাদি নেই। মাওলা গো, আমাদের মা বাবার কবরগুলো তুমি মাফ করে দাও। পর্দার আলের কত মা হাত তুলছে, কারো স্বামী নাই, কারো মা নাই, কারো বাবা নাই। এ মাওলা, পর্দার আলের মা বোনাগুলোকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, পর্দা নিশি বানিয়ে দাও, আল্লাহ স্বামী ভক্ত বানিয়ে দাও। কিয়ামতের দিন মায়ের কাতারে তুমি সারি করে দিও মাওলা। কিয়ামতের দিন এই মা বোনগুলোকে মায়ের দলের মধ্যে তুমি সামিল করে দিও, মা খাদিজার কাতারের মধ্যে তুমি সামিল করে দিও। এ মাওলা তাকে দেখ আজকে মধ্য কালারের কোটি শেষ দিনের জলসা। এ মাওলা গো, কমিটি বিন্দু না কত কষ্ট করেছে আল্লাহ। এ মাবুদ, এই যুবকদের মেহনত, এই যুবকদের ভালোবাসা আল্লাহ তাদেরকে তুমি দিও কিয়ামতের ময়দানে। আল্লাহ এই জলসা তুমি আমাদের সবারই জন্যে তুমি নাজাতের জরিয়া বানিয়ে দিও। আল্লাহ যত বান্দা হাত তুলছে, কারো মা নাই বাবা নাই, আল্লাহ যার হাত তুমি পছন্দ করো আল্লাহ তার হাত রসিল করি আল্লাহ আজকে মধ্য কালারের কুঠি জালিস রহমান তুমি কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। দিন ইসলাম জিন্দাবাদ।